শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। সকাল সকালই দিয়ে দিলাম দাদাকে আর দাদার মেয়েকে লুচি ছোলার ডাল। খুব সকাল না কিন্তু তখন অবশ্য এখন এগারোটা দশ বা পাঁচ মতন বাজে। তোমরা ভাবছো আগে জল খাবার দিলাম তারপরে রাখি পড়ালাম। এখন কি বলো তো বন্ধুরা, আগের মতন অত নিয়মকানুন আমি মানতে পারি না। তো ওদের খিদে পেয়ে গেছিলো, তাই জন্য দিয়ে দিয়েছিলাম খেতে, কারণ রাখিটা আমার কাছে ছিল না। এটা হচ্ছে ফুলের রাখি, আমার দেওর তো সব ফুল বিক্রি করে। তো ওকে বলেছিলাম কি, ভাই তুমি একটা ফুলের রাখি এনো। তো বললো বৌদি ঠিক আছে আনবো। এবার ও বাড়িতে আসবে তখন তো নিয়ে আসবে, তাই জন্য একটু লেট হয়ে গেল। তো ওদেরকে আগে তাই জন্য জলখাবারটা দিয়ে দিয়েছিলাম। আর রাখি ছোটোবেলায় বন্ধুরা মা বাবা কেউ বাড়ি থাকতো না, খুবই কষ্টের দিন সেই সময়। তো তখন একটা লাড্ডুও কিনতে পারতাম না। আমাদের সামনে একটা দোকান আছে মুদিখানা, তো সেই দোকান থেকে যদি পয়সা থাকতো নিয়ে আসতাম, আর না হলে বাকি করে কাকুর কাছ থেকে নিয়ে আসতাম লাড্ডু। তো লাড্ডুটাই যেন আমাদের কাছে মিষ্টি, তখন ওই মিষ্টি সন্দেশ রসগোল্লা ওইসবের কথা মাথাতেই আসতো না, মানে ভাবতামই না আমরা। তো লাড্ডুটাই ছিল আমাদের মিষ্টি। তাই জন্য প্রত্যেকটা বছরই আমি চেষ্টা করি, চেষ্টা করি না মানে আমি লাড্ডুটা দেবই একটু হলেও। তো একটুখানি লাড্ডু খাওয়ালাম আর একটুখানি কালো জাম খাইয়েছিলাম। তো অনেক কিছুই রান্না করেছি আজকে, সেই সব কিছুই ভিডিও তেমন করতে পারিনি। আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে দিলাম। দুরকম ভাজা করেছিলাম, বেগুন আর আলু, আর মাংসটা একটু কষা করেই করেছিলাম। কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছিল, যেটা আমার মা করেছিল। তো এখন ওরা চলে যাচ্ছে। শাপলা চিংড়ি হয়েছিল, যেটা আমার মা করেছিল, আর দু রকমের মাছ ভাজা, সেটাও মা করেছিল। আমি শুধু মাংসটাই করেছিলাম। তো যাই হোক, আর সাদা ভাত। তো ওরা চলে গেছে তখন সাড়ে তিনটে কি চারটে মতন বাজে। তারপরে এখন বাজে ছটা মতন, কারণ আমি একটু শুয়েই পড়েছিলাম। আমার শরীরটা ভীষণই ক্লান্ত লাগছিল, কারণ শুধু ঘরের কাজ নয়, আমাকে বাইরের রান্নার কাজও করতে যেতে হয়। তাই জন্য শরীরটা আর ভালোই থাকে না, দুপুরবেলা শরীর দেয় না। তো বাবা ওদিকে দেখো মাল করছে, নুপুর ড্যাডি আর কি বটিতে ধার দিচ্ছিল, কারণ বটিতে না ধার দিলে হবে না, পরের দিন আবার মাছ কাটার ব্যাপার আছে। তো ভীষণ ক্লান্ত দেখেই তোমরা বুঝতে পারছো। আর আজকে ঠিক সাড়ে সাতটা থেকে আটটা যখন বাজে তখন ভীষণ মাথা যন্ত্রণা করছিল। ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছে ফোন দেখতে দেখতে, মানে ফোনে যে ও গান চালায় তোমরা তো জানো, তো দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। খাওয়া দাওয়া করে চলে আসলাম। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।